মিচেল স্টার্ক বিনাশ করে ফেলছেন। ইয়েস গাইস, মিচেল স্টার্ক এখন দুনিয়ার ভিতর এক নম্বর বলার হয়ে গেছে, যে নাকি সব থেকে দ্রুত, মানে সব থেকে স্পিডে বল করেছে, সেটা একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার পার আওয়ার।
আকার।
আজ্ঞে হ্যাঁ, এটা ভুয়া নিউজ। হ্যাঁ গো, এই ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সিরিজের এই ফার্স্ট ওডিআই ম্যাচের ফার্স্ট বলে মিচেল স্টার্ক রোহিত শর্মাকে বল করে, যেটা স্ক্রিনে গ্লিচ হয়ে একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার পার আওয়ার দেখায়। বাপরে, এটা সম্ভব? এটা ভাবা যায়? মানে একশো ছিয়াত্তর স্পিডে বল এলে কে ফেস করতে পারবে ভাই? উইকেট কিপারও ধরতে পারবে না, সোজা চার হয়ে যাবে। পরে এই গ্লিচটা ঠিক করে দেখে যে বলটা একশো চল্লিশের স্পিডে ছিল। এখন পর্যন্ত ক্রিকেট দুনিয়ায় সব থেকে স্পিডে বল দেন পাকিস্তানের শোয়েব আক্তার, যেটা একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার পার আওয়ার ছিল। এখন অবধি মানে এই রেকর্ডটা কেউ ভাঙতে পারেনি। তবে এই মিচেল স্টার্কের এই গ্লিচটা দেখে আমি তো দুই সেকেন্ডের জন্য সত্যি বলে মনে করেছিলাম, কারণ তার সেই সামর্থ্যটা আছে। কারণ মিচেল স্টার্কের সব থেকে দ্রুত বল একশো ষাট দশমিক চার, যেটা দু হাজার পনেরো সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে করেছিলেন। বাট এখন এটা সম্ভব না, কারণ এই পঁয়ত্রিশ ছত্রিশ বছরে কেউ এত স্পিডে বল করতে পারবে না। যখন তিনি একশো ষাট কিলোমিটার পার আওয়ারে বল দিয়েছিলেন, তখন তার বয়স ছিল এই ধরুন পঁচিশ ছাব্বিশের মতো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো এবং এই ধরনের ক্রিকেট নিউজের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।